সবাই বলেন যে ক্রিয়াযোগ ক্রিয়াযোগ, পাগল হয়ে যেতে হচ্ছে ক্রিয়াযোগের শিক্ষা দিন। আমার কাছে একজন এসেছিল, বড় অফিসার লোক, 1.5 লাখ টাকা সরকারের চাকরি করে আর কি, 1.5 লাখ টাকা পার মান্থ পায়। তা সে বেটা এসে বলে আমার একটু যোগ ক্রিয়াযোগ, মহারাজ একটু প্র্যাকটিক্যাল বয়স তো হচ্ছে, এগুলো আমার একটু, কিন্তু আমি যেটা বলছি সেটা শুনছে না, বলে আমি ক্রিয়াযোগ চাই। হ্যাঁ, এই যে মা আমাদের নিরুপমা মা, তো নিরুপমা মা যেমন ঘুম থেকে উঠেই মেরুদণ্ড সোজা করে উনি এরকম ধ্যানে বসেছেন। তো যাই হোক, তা উনি ধ্যানে বসেছেন। আমি খুব লক্ষ্য করলাম, আমি টয়লেটে গেছি, এরা সবাই ঘুমোচ্ছে, সটানো নাক ডাকছে, এটা করছে সেটা করছে। তা মা দেখলাম বিছানায় উঠে বেশ এটা ক্রিয়া। আমি তাকে কিছুই বলিনি, কিন্তু সে আমার লেকচার শুনছে, ভগবত কৃপা প্রেরিত যে লেকচারগুলো উনি শুনছেন, ওনার যতটা মানার উনি মানছেন, ওটা ক্রিয়াযোগ হয়ে যাচ্ছে। একটি শব্দ শুনেও সঠিক প্রক্রিয়ায় যদি ভেতরে ইনক্লুড করা যায় তাহলে সেটা ক্রিয়া। যেমন আমাদের তনুশ্রী ক্রিয়াযোগ শিখতে চায়, যোগ শিখতে চায়, বলে মানে যেমন তন্ত্রটা ওইসব কীরকম সব ব্যাপার, তো আমি একটু যোগ শিক্ষা করতে চাই, যোগ করতে চাই, মানে যোগ করব। যোগ কাকে বলে এটা যদি না জানা থাকে তাহলে আমি যোগ করব কি করব সেটা বুঝবো কি করে? কিন্তু অধিকাংশ মানুষই এটা জানে। যেমন সাধুসঙ্গ প্রসাদ লাভ করতে গেলে কতগুলো নিয়ম আছে, স্বাভাবিক নিয়ম, বা গুরু সঙ্গ করতে গেলে। এই বলছিলাম যে গুরু সঙ্গে তুমি রয়েছো, গুরু ঘুমোতে গেছে, তারপরে তুমি ঘুমোতে যাবে, বা গুরু জেগে আছে তুমি জেগে থাকবে, কিন্তু গুরুর আগে ঘুমোতে যাবে না, এটা ক্রিয়াযোগ। গুরু ঘুম থেকে সকালে উঠে পারেনি, আপনি উঠে যাবেন, অর্থাৎ গুরু নিদ্রাভঙ্গের পূর্বেই আপনি উঠে যাবেন, গুরুর পরে উঠলে চলবে না, এটা ক্রিয়াযোগ। এসবগুলো মেনটেনেন্স করে যদি করা যায় তাহলে আস্তে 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 রাজাধিরাজ রাজযোগে পৌঁছানো যায়, নটরাজ রাজাধিরাজ রাজযোগে পৌঁছানো যায়।
শিব, ভগবান শিব শঙ্কর ভোলা মহেশ্বর, আমরা কুম্ভে এসেছি, যার মাথায় গঙ্গা দেবী আছে, হ্যাঁ, যিনি সরস্বতী নারীতে চিরবিদ্যমান, সবসময় সমাহিত, সমাধিস্থ, সরস্বতী নারীতে, জ্ঞান নারীতে, এর বাইরে উনি আর আসেন না, কিন্তু গঙ্গা বিহার করছে মস্তকের উপরে শিবের। এগুলো পরে আমরা গঙ্গা কিনারে গেলে বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এটা বুঝলাম যে গুরুসঙ্গ বা সাধুসঙ্গ করতে গেলে এই ক্রিয়াটা জানাটা আবশ্যক, এই সংস্কৃতি, এই কালচারটা জানা আবশ্যক। এবার ঘুম থেকে উঠে কি করবেন? গুরু দর্শন হচ্ছে, গুরু সাক্ষাৎ তীর্থ রাজ, শুধু তীর্থ নয়, তীর্থরাজ। তীর্থ দর্শন করে কি করবেন? তীর্থরাজকে দর্শন করেই প্রণাম, মাথা প্রণত হওয়া, যে অবস্থায় আছেন ওই অবস্থায় প্রণাম করে, তারপরে ভূমাতাকে প্রণাম আমরা বলি, এই আপাতত। তারপরে টয়লেট বাথরুম করে ফ্রেশ হয়ে এসে আবার গুরুকে প্রণাম, সাধু সঙ্গে যখন থাকা হচ্ছে, গুরুর সঙ্গে যখন থাকা হচ্ছে, প্রণাম করে তারপরে এবার আমরা সূর্যদেবকে স্তুতি জানাই বা প্রণাম করি বা জল দান করি, যাই কিছু একটু করে। এগুলো সবই ক্রিয়াযোগ, এগুলো সবই যোগ। কিন্তু তুমি যদি স্পেসিফিক এরকম চাইছো যে ওরা ওই যে ওইরা করছে, ওরা ওই টিভিতে দেখাচ্ছে, চ্যানেলে দেখাচ্ছে, এরকম একটা ব্যায়াম শেখাচ্ছে, এরকম ট্রেনিং শেখাচ্ছে, 7 দিনে অনেকগুলো যোগাসন শিখিয়ে দেবে, এটা করবে, নাড়ি টানা শেখাবে, শ্বাস টানা শেখাবে, এগুলোই আমি শিখব, তুমি কোনোদিনই যোগী হতে পারবে না। ইভেন তোমার গুরু ঘরে তোমাকে এই পরিচ্ছন্ন হয়ে আসার পরে, জলদান টান করার পরে কি এর আগেই নিদ্রা থেকে উঠেছ, যদি খুব সম্ভব ফ্রেশ হয়ে গেলে গুরুকে প্রণাম করে গুরু ঘর সাফাই করা শুরু করে দিলে, কাঁথা বালিশ যা কিছু আছে, লেপ কাঁথা বা যে কোনো জিনিস আছে গুরু সেবা ব্যবস্থায় তোমার এখন ক্রিয়াযোগ শুরু হয়ে যাবে। সাধু সঙ্গে তার এই সেবা ব্যবস্থায় ক্রিয়াযোগ শুরু হয়ে যাবে। এবার বাকি রইল উনি এবার তোমাকে কি বলছে মৌখিকভাবে, ডিরেকশন, সাজেশন, আদেশ, অনুরোধ যাই বলুক, সেটা তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এটা ক্রিয়াযোগ। এই প্রক্রিয়া থেকেই যোগের শুরু।
তখন গুরু তার শক্তি তোমার উপরে প্রয়োগ করতে সুবিধা পাবে। এর আগে ক্ষেত্রে বীজ ফেলা যায় না। ক্রমান্বয়ে এইভাবে এইভাবে ধীরে ধীরে তোমার নিজের ভেতরে ক্রিয়াযোগ শুরু হয়ে যাবে, গুরুরও ক্রিয়াযোগ শুরু হয়ে যাবে, তিনিও ক্রিয়া করতে শুরু করবেন। গুরুর ক্রিয়া মানে কি? করুণা। এরকম নয় কানের ভিতরে আঙুল ঢুকিয়ে দেবে, এখানে আঙুল ঢুকিয়ে দেবে, এটা নিয়ে টানাটানি করবে, করুণা দিতে শুরু করবে। শঙ্কর মাউলি বিহারিণী, শঙ্করের মস্তকে ভগবান শিবশঙ্করের মস্তকে ভগবতী গৌরী বিহার করছেন। এটা বিশাল ক্রিয়াযোগ। গঙ্গাকে ওখানে উপনীত হতে হয়েছে, উন্নীত হতে হয়েছে, উঠতে হয়েছে গঙ্গা মাইকে। তারপরে শিব তার মাথায় ধারণ করেছে। সেটা বলে না, শালার কুত্তা, তোরে রুটি কলা খাইয়ে মানুষ করলাম বান্দর, মাথার উপরে উঠছিস, কাঁধের উপরে উঠছিস। কখন ওঠে? যখন আপনি তাকে কলা নানান কিছু অভ্যেসের শেখান, তখন ওটা তার অভ্যেস অনুসারে সে উপরে ওঠে। ওটা তো জীবের একটি অভ্যেস, কিন্তু গঙ্গামাই তো এটা অভ্যেস না, এটা সাধনার দ্বারা শিবের মস্তকে উপনীত হয়েছে। সেই গঙ্গা ধারার নাম হচ্ছে প্রেম, যেটা পূর্ণরূপে বিহার হচ্ছে শিবের মস্তকে। যাই হোক, প্রসঙ্গত আমরা গঙ্গা কিনারে গিয়ে ত্রিবেণী সঙ্গমের দিকে গিয়ে আলোচনা করব। তাহলে এগুলো হচ্ছে ক্রিয়া। আলাদা করে কিন্তু এটা হবে না, আলাদা করে কখনো এটা হয় না যে তুমি এটাই করো শুধু। প্রত্যেকটা মুহূর্তে ক্রিয়া, প্রত্যেকটা মুহূর্তে জ্ঞান অনুসন্ধান করার নামই ক্রিয়াযোগ। প্রত্যেকটা মুহূর্তে তত্ত্ব অনুসন্ধান করবার মানসিকতার নামই ক্রিয়াযোগ। প্রত্যেকটা মুহূর্তে লেগে থাকার নামই ক্রিয়াযোগ। প্রত্যেকটি মুহূর্তে গুরু কি বলছেন, কিভাবে চলছেন, কিভাবে খাচ্ছেন, সেগুলোকে নোটিস করাও, লক্ষ্য করা, অন্তর লক্ষ্য করা, শুধু লক্ষ্য নয়, সেটা ক্রিয়াযোগ। গুরু বলে কথা নয়, সাধু মহাত্মা দেব। আমরা এরকম দেখেছি। আমি দিল্লিতে তখন, পুরানা দিল্লি, যেটাকে ওল্ড দিল্লি বলা হয়, তো আমি স্টেশনে নেমেছি, দেখি কি বেশ একটি উঁচু লম্বা তাজা গৈরিক বসনধারী সন্ন্যাসী চলে যাচ্ছে। তো আমার থেকে মনে করুন প্ল্যাটফর্মের আমি এই মাথায় আর উনি ওই মাথায়, এতটা দূর। তো এত দূরের থেকে কি বোঝা যায় আসলে ইনি কে, কি বৃত্তান্ত? কিন্তু আমি দেখে পেছন থেকে দেখছি, আর আমি যেন গঙ্গাধারার মতো ধাবিত হচ্ছে ওনার দিকে, মানে আমার মন ব্যাকুল হয়েছে ওনাকে দর্শন করবার জন্য।
একদম কত সাধু দেখছি, কিন্তু ওনাকে অনেক দূরের থেকে দেখে মনে হচ্ছে ওনার সাথে যদি আমি একটু দেখা করতে পারতাম, ওনার কাছে একটু যে উনি দাঁড়াচ্ছে না কেন, আমি দৌড়েও ধরতে পারবো না, তার আগেই উনি অনেক ট্রেনে উঠে যাবে না কোথাও চলে যাবে। এবার আমি একটু ব্যাকুল প্রাণের দিকে এগোচ্ছি, যদি একটু দর্শন করতে পারতাম, সাক্ষাৎ করতে পারতাম। এই যে ব্যাকুলতা কাজ করছে, এটা ক্রিয়াযোগ। সাধুর প্রতি, সাধুর প্রতি তোমার যে এই যে ব্যাকুলতা, এটা ক্রিয়াযোগ। সেই রকম দৃষ্টিশক্তি থাকতে হবে। এইভাবে ধীরে ধীরে হৃদয়ের যখন উদ্বেলিত ধারা চূড়ান্ত মাত্রায় পৌঁছে যায়, তখন সমুদ্র মোহনায় পৌঁছে যায়। মোহনা হচ্ছে মিলন ক্ষেত্র। মিলন ক্ষেত্রের নামই হচ্ছে রাজযোগের একটি চূড়ান্ত স্থান, যার নাম প্রেমই বলে। জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, যে কুছ ভি যোগ আছে তা প্রেমে গিয়েই পরিণতি লাভ করেছে। সে প্রেম অতিশয় নির্মল এবং বিশুদ্ধ, তা একমাত্র ভগবানের পূর্ণ শক্তি, স্বরূপিণী শক্তি, করুণাময়ী শক্তি, লাদিনী শক্তি, চিদানন্দময়ী শক্তি, যা বলবো ও শক্তি ঈশ্বরের, ওটা দ্বিতীয় কোনো বস্তুর কারণ নয় ব্যক্তিগত। ঈশ্বর ওটা নিয়েই থাকে, ওটা ছাড়া ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, ঈশ্বর ভালো থাকতে পারে না। ওটার জন্যই ঈশ্বর যুগে যুগে এই পৃথিবী ধরাধামে বা অন্য কোনো গ্রহে লোকে প্রতিনিয়ত লীলাবিলাস করবার জন্য দৌড়ে মরছেন। কালকে একটি গানের কথা বলছিলাম না, গানটা কালকে লিখছিলাম গাড়িতে বসে, হ্যাঁ, যে এটা হচ্ছে জীবের জন্য, জীবের জন্য। মিছে সুখ লাগি অসুখ মন জাগি ঘুরিছে অন্ধকারে, মিছে সুখ লাগি অসুখ মন জাগি ঘুরেছে অন্ধকারে। জানি না কি যে সে কোথা গিয়ে মেশে, মোহরূপের ভালোবেসে মরিছে আহাকারে, ঘুরেছে অন্ধকারে। আমি যে সুখের জন্য ঘুরছি সেটা মিছে সুখ। কে ঘুরছে? আমার মন। সে মন কি মন? অসুখ মন, অসুস্থ মন, মনেও অসুখ। এই অসুখ মন, এই ব্যাধিযুক্ত মন জেগে আছে, জেগে আবার আছে, জেগে জেগে ঘুমও হচ্ছে না, জেগে আছে, ঘুরিছে অন্ধকারে। মানুষ তো রাত্রিবেলায় ঘুমোয়, কিন্তু এ বেটার মন, এই অসুখ মনেরও ঘুম আর হচ্ছে না, নিদ্রা উঠে গেছে, ওই মিছে সুখ লাগে।
জানি না কি যে সে কোথা গিয়ে মেশে, যেমন ছুটছে আসলে কিন্তু আমি জানি না, তুমি জানোই না যে তুমি কি কারণে কে ছুটছে কি বিষয়। একটি এক অদ্ভুত উদ্ভ্রান্ত পথিকের মতো, জানি না কি যে সে, কি যে সে, সে আসলে যে কি, কোন সুখ, কি বিষয়, কার পেছনে ছুটছে এটা তো জানেই না, কিন্তু ছুটছে। জানি কোথা গিয়ে মেশে, এবার কোথায় গিয়ে যে মিশবে জানে না। কি চাইছে, ডেস্টিনেশনটা কি। মোহ রূপেরে ভালোবেসে, যে রূপেরে ভালোবাসে সেটা মোহ, মোহ রূপেরে ভালোবেসে মরিছে হাহাকারে, হাহাকার করে মরছে। ওরে আমার মা কোথায়, ওরে আমার বাবা কোথায়, ওরে আমার বউটা চলে গেছে, ওরে আমার স্বামীটা আমায় দেখছে না, হাহাকার মরছে, হাহাকার। কেন করছে, কি কারণে, কার জন্য, কিন্তু জানে না পরিষ্কার রূপে। অসুখ মন, যে মনটা অসুখ, আবার মিছে সুখ লাগি, অসুখ একেবারেই মন, এদিকে আবার মিছে সুখের পেছনে ছুটছে, ঘুরেছে অন্ধকার, মাইক অন্ধকার, অর্থাৎ অজ্ঞানতার জগতে সে রয়েছে, তার জ্ঞাননেত্র কি প্রস্ফুটিত হয় না। এটা হচ্ছে অন্ধকার। জ্ঞান নেত্র খোলেনি মানে সে অন্ধকারে আছে। এটা হচ্ছে, এটা কাকে কে কাকে বলেছে? এটা আমি আমাকে বলেছি, সাধক আমি আমাকে বলেছি। আমার বহু লেখনী আছে তো, বহু কথন, বহু কম্পোজিশন, মিউজিক, গান আছে, অন্য লেখা আছে, থট আছে, দর্শন আছে, ফিলসফি আছে, অনেক কিছু আছে, থিসিস, মতবাদ, যা কিছু সব অনেক কিছু আছে। তাই এইসব জিনিসগুলো সব আমার আত্ম উপলব্ধি, এবং আমি কি করি, আমি নিজের ভেতর থেকে এগুলো আবিষ্কার করি এবং এগুলো ভেতর থেকে আসে এবং ওরা আমাকে নোটিস করে তুমি কি চাইছো, তখন আমি আমার সঙ্গে তার যোজন বিয়োজন এসব করতে থাকি। আমি আমাকে বলছি যে মিছে সুখ লাগি অসুখ মন, মিছে সুখ লাগি অসুখ মন জাগি ঘুরিছে অন্ধকারে। আমার মন এই অন্ধকারে ঘুরছে, কি সুখের জন্য তুমি ঘুরছো বাবা Mahakaal? আমি বললাম যে হ্যাঁ, আমিও ঘুরছি মিছে সুখের জন্য। এটার দ্বারা আমি বিবেক এই বিবেকের মাধ্যমে রিফাইন করছি আর একটু অন্ধ বিবেককে আমি রিফাইন করছি। সাধক এই যে রিফাইন করছে, প্রতিনিয়ত নিজের দিকে তাকিয়ে রিফাইন করবা, এটা ক্রিয়াযোগ।
হুম।
তোমরা তো ভাবছো উনি এটা গান গাওয়া অভ্যেস, উনি গান গেয়ে যাচ্ছে না। ওই গাড়িতে বসে এটা আমি চোখের জলে মনের বেদনা দিয়ে এই উপলব্ধিটা দিয়ে আমি আমাকে রিফাইন করার চেষ্টা করেছি। এটা ক্রিয়াযোগ। এখন আপনি যদি 1.5 লক্ষ টাকা চাকরি করেন বিধায় এসে আপনি আমাকে বলেন আপনি কিরকম রাজযোগী, হঠযোগী, ক্রিয়াযোগী, अब कुछ क्रिया दे दीजिए, बड़ा कृपा, हाथ पात ऐसा करने चाहिए, ऐसे करने चाहिए, ऐसा करने चाहिए, यह क्रिया योग होता है, यह क्रिया যোগ होता है। মানে কপালভাতি করছি। আরে ভাই, কপালভাতি যদি করি তাহলে তো বেডও করছি, কারো ধরার ক্ষমতা আছে আমি কপালভাতি করছি না,
খাটও কাটছে, সব কাটছে।
এটা ক্রিয়াযোগ হো সকতা। কিন্তু ক্রিয়াযোগ মানে ডেফিনেটলি এটা বলা যাবে না, যে কোনো নির্দিষ্ট একটি ক্রিয়া, সবটাই এইভাবে উন্নত স্তরে যেতে হবে। তো যাই হোক, এবার বোঝা গেছে বিষয়বস্তু হচ্ছে। আরো ডিটেল যদি বলি শেষ হবে না। ক্রিয়াযোগ আসলে অন্তহীন। ভগবান শিবশঙ্কর লয়যোগ আবিষ্কার করেছিলেন 1,20,000 25,000 প্রায় লয়যোগ আবিষ্কার করেছেন জীবের জন্য 1,20,000-25,000।
হুম।
তাহলে ক্রিয়াযোগকে, ক্রিয়াযোগের ভেতরে লয়যোগ একটি। ক্রিয়া শব্দটি হচ্ছে ক্রিয়াত্মক, করণীয় বিষয়, কর্ম, বিভিন্ন রকমের কিছু বলছে, করা, যাওয়া, খাওয়া ইত্যাদি। ক্রিয়া মানে কি? করা, যাওয়া, খাওয়া ইত্যাদিকে ক্রিয়া বলা হয়। তাহলে তুমি খাচ্ছ, এটা কি হচ্ছে? ক্রিয়া যোগ হচ্ছে। কিন্তু তুমি কি করছো? ক্রিয়া ভোগ করছো, যোগ হচ্ছে না। তোমাকে যুক্ত হতে হবে ক্রিয়ার মাধ্যমে। কোথায়? খাওয়াটা ঠিকঠাক করে খেতে হবে, কোন আঙুল দিয়ে খেতে হবে, কটা আঙুল দিয়ে খেতে হবে, কিভাবে ঢোকাতে হবে, জিভে দেবো না ঠোঁটে লাগাবো না চুম্বন করবো না চুষে খাবো, চর্বচস্য লজ্জিত হোক, খাওয়াটা শিখতে হবে ক্রিয়াযোগ। সাধনার শুরুতে মূল সাধন ক্রিয়া। আমরা সারাদিন আমরা পরিশ্রম করি, রাত্রিতে ঘুমোতে যাই, ফিনিশ, ঠিক তো? ফিনিশ। এবার ফিনিশের পরে এবার শুরুটা হয় কোথার থেকে? জাগ্রত হওয়া থেকে। আমরা যখন জাগি, এটা আমাদের জীবনের শুরু, এটা আমাদের প্রত্যেক দিন জীবনের জন্ম।
শুরু,
প্রত্যেক দিন কিন্তু আমরা জন্মগ্রহণ করছি।
জন্ম নিচ্ছি।
এ বললে আর ওইদিকে যাওয়া হবে না বাবা, সংক্ষেপে আর বলবো না, কারণ।